ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
রেকর্ড ভাঙা গড়া লড়াইয়ে আরও একটি অর্জন পেয়ে গেলেন লিওনেল মেসি। ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়িয়ে লা লিগায় কোনো দলের বিপক্ষে সর্বোচ্চ গোলদাতার রেকর্ডটি গড়েছেন এই আর্জেন্টাইন তারকা। শনিবার সেভিয়ার মাঠে দুইবার পিছিয়ে পড়া বার্সেলোনাকে দুর্দান্ত হ্যাট্রিক করে 4-2 গোলের বিশাল জয় এনে দিয়েছেন লিওনেল মেসি। ম্যাচের 26তম মিনিটে দুর্দান্ত এক ভলিতে দলকে প্রথমবারের মতো সমতায় ফেরানো গোলটির মাধ্যমে রেকর্ডটি গড়ে নিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক। সেভিয়ার বিপক্ষে লিওনেল মেসির এটি ছিল 26তম গোল। এতদিন সমান 25টি করে গোল করে লা লিগায় কোনো এক দলের বিপক্ষে সর্বোচ্চ গোলের যৌথ মালিক ছিলেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। গত জুলাইয়ে রিয়াল মাদ্রিদ ছেড়ে জুভেন্টাসে পাড়ি জমানো পর্তুগিজ ফরওয়ার্ড সেভিয়ার বিপক্ষে করেছেন 25টি গোল। আর এবার রোনালদোর সেই রেকর্ড ভাঙলেন মেসি। রোনালদোকে ছাড়িয়ে লিওনেল মেসির সেভিয়ার বিপক্ষে গোল এখন 28টি। লা লিগার চলতি আসরে সর্বোচ্চ গোলদাতা লিওনেল মেসির গোল হয়েছে 25টি। অন্যদিকে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে তিনি গোল করেছেন 33টি। বার্সেলোনাকে দুর্দান্ত জয় এনে দেওয়ার দিনে চির প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়িয়ে নতুন রেকর্ড গড়লেন লিওনেল মেসি।